বন্ধুরা, এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ বছরের প্রথম দিন শুরু এবং ছাব্বিশে ডিসেম্বর থেকে যে সাতটি দিন আপনাদের কেমন যাবে এই নিয়েই আজকে আমাদের আলোচনা। প্রথমেই বলবো, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন নিয়মিতভাবে, অনেকেই যেভাবে দেখছেন সেইভাবে সাবস্ক্রাইব করতে পারছেন না বা করছেন না। আমাদের বিশেষ অনুরোধ, আমাদের অনুষ্ঠান যারা দেখছেন তারা অন্ততপক্ষে সাবস্ক্রাইবটা করবেন। এতে আমার আপনাদের কাছে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়বস্তু তুলে ধরা অত্যন্ত আনন্দদায়ক হবে। প্রথমে আমরা বলেছি, রাশিফল বলার আগে বা সাপ্তাহিক বিচার বিশ্লেষণ বলার আগে গ্রহের অবস্থান বলা অত্যন্ত জরুরি। আমাদের চ্যানেলে আপনারা কি পাচ্ছেন? দৈনিক রাশিফল পাচ্ছেন এক মিনিটের, খুব ছোট্ট করে আমরা দিচ্ছি, যেভাবে নিউজ পেপারে আপনারা পান, কিন্তু একদম সকালেই আপনারা সাড়ে ছটায় ঘুম থেকে উঠেই আমাদের রাশিফল দেখছেন। আপনাদের জীবনে যে দৈনন্দিন সমস্যা, যে প্রবলেম, তার জন্য ছোট ছোট টোটকা, ছোট ছোট ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা সাপ্তাহিক রাশিফল দিচ্ছি, রবিবাসরীয় রাশিফল দিচ্ছি, মাসিক রাশিফল দিচ্ছি এবং বর্ষফল দিচ্ছি। প্রত্যেকটি আমরা খুব সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করে আপনাদের সামনে উপস্থাপনা করছি। আসুন আজকের আমরা যে সপ্তাহের রাশিফল বলছি, এই সাত দিন অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ গ্রহরা অবস্থান কে কোথায় আছে। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, চন্দ্রদেব বৃষ রাশিতে রয়েছে, কেতু রয়েছে কন্যা রাশিতে এবং মঙ্গল শুক্র রয়েছে বৃশ্চিক রাশিতে, ধনু রাশিতে রয়েছে রবি বুধ, বুধাদিত্য মহারাজ যোগ তৈরি করেছে, শনি শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে রয়েছে, রাহু রয়েছে মীন রাশিতে। গ্রহেদের অবস্থান শুনলেন। এবার আসুন আমরা প্রত্যেকটি রাশির রাশিভিত্তিক ভালো মন্দ বিচার করে আপনাদের সামনে তুলে ধরছি। মেষ রাশি, আর্থিক দিক অতি শুভ, ব্যবসা বাণিজ্য শুভ, মানসিক শান্তি অব্যাহত থাকবে, ব্যয় অধিক হারে বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন মোটের ওপর, অন্যান্য কাজে বাধা থাকবে না। বৃষরাশি, শিক্ষা অতি শুভ, শরীর ভালো যাবে, ব্যবসা শুভ, কর্মে সফলতা আসবে, প্রেমে প্রবল বাধা। মিথুন রাশি, এই সপ্তাহ আপনার সব দিক দিয়ে স্বস্তির, সুযোগকে কাজে লাগানোর জন্য অত্যন্ত ভালো সপ্তাহ। রাজনৈতিক ক্ষেত্রে প্রভূত সফলতা লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশি, এই সপ্তাহ খুব সাবধানে থাকবেন, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। আমরা কর্কট রাশির পড়ে গিয়ে আঘাত লাগার ক্ষেত্রটা এই সপ্তাহে পেয়েছি, আমরা সেটা তুলে ধরছি। বাকি অন্যান্য সমস্ত ক্ষেত্রে আপনাদের শুভ পরিবর্তন, কর্ম, জীবিকা, দাম্পত্য, প্রেম, শিক্ষা সব ক্ষেত্রেই শুভ পরিবর্তন। সমস্ত কাজ ধীর স্থিরভাবে করবেন, কোথাও কোনো রকমভাবে খুব তাড়াহুড়ো করে কিছু করবেন না, অর্থাৎ পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আর সেটা হলে তার জন্য আপনারা সাধারণত চন্দ্রের বীজ মন্ত্র করবেন। আমরা বলেই দিয়েছি আমাদের শর্ট ভিডিওর মাধ্যমে যে কর্কট রাশির জাতক জাতিকারা এই সপ্তাহ গোটাটাই চন্দ্রের বীজ মন্ত্র করবেন, কেননা তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন। সিংহ রাশি, দাম্পত্য জীবন সমস্যাবহুল, দূরের কোনো আত্মীয় দ্বারা উপকৃত হবেন, আইনি সমস্যা থাকবে না, ব্যবসা অতি শুভ, ধনাগম ঘটবে, আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে। কন্যা রাশি, এই সপ্তাহের প্রথম দিকে আপনার মানসিক শান্তি ফিরে পাবেন। দীর্ঘদিন ধরে কোনো বকেয়া পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আয় শুভ, ব্যয় অধিক, নেশাদ্রব্য সেবন থেকে নিজেকে বিরত রাখবেন এবং উপকারী কোনো বন্ধুর দ্বারা অত্যন্ত উপকৃত হবেন। তুলা রাশি, দাম্পত্য জীবন অত্যন্ত শুভ, ভ্রমণ শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, আয় বৃদ্ধি পাবে, ব্যয় সাধারণ, পুরনো কোমরের ব্যথায় বা আর্থাইটিস পেনে কষ্ট পেতে পারেন। ধনুরাশি, এই সপ্তাহটি আপনাদের জন্য শুভ। প্রথম দিকেই আপনারা ধনুরাশিতে বন্ধু আপনার বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, এর অ্যাডভান্টেজ আপনারা পাবেন। যতদিন এই বুধাদিত্য যোগ থাকবে ততদিনই পাবেন, সুতরাং আপনারা ভালো থাকবেন। শুধুমাত্র মা বাবার শরীর ভালো যাবে না, সেক্ষেত্রে মা বাবার প্রতি যত্নশীল হবেন। মকর রাশি, এই সপ্তাহ আপনাদের জন্য ঋণ পরিশোধের উপযুক্ত সময়, প্রচুর আয় বৃদ্ধি পাবে, সুতরাং ঋণ পরিশোধ করার ক্ষেত্রে প্রথম অগ্রণী ভূমিকা গ্রহণ করুন। দাম্পত্য শুভ, শিক্ষা শুভ, সন্তান ভাগ্য শুভ, বিপরীত লিঙ্গ থেকে সমস্যা হতে পারে, সাবধানে থাকবেন।
কুম্ভ রাশি, আপনাদের এই সপ্তাহ প্রচুর ব্যয়ের মধ্যে দিয়ে যাবে। আয় অপেক্ষা ব্যয় বৃদ্ধি পেলে যেটা হয় সাধারণত ঋণ হয়ে যায়, সেই ঋণের কবলে পড়তে পারেন। তাই ব্যয়ে সংকোচন মানে ব্যয় যাতে বৃদ্ধি না পায় সেই দিকে দৃষ্টিপাত করুন। আর ব্যবসাতেও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসাতেও লস হওয়ার সম্ভাবনা রয়েছে, এই কারণে আপনাদের মেজাজ নষ্ট হতে পারে। এই সমস্ত বিষয়গুলো প্রবলেম রয়েছে। অর্থাৎ কুম্ভ রাশির এই সপ্তাহ খুব যে ভালো তা নয়। ভালো শিক্ষাক্ষেত্রে ভালো, দাম্পত্য ক্ষেত্রে সাধারণ, কর্মক্ষেত্রে শুভ, ভাতৃক্ষেত্রে শুভ, ভ্রাতাভগ্নির জায়গায় শুভ পরিবর্তন হবে, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে নিয়মিতভাবে শনির বীজ মন্ত্র করবেন এবং শনিবার নিরামিষ আহার করবেন। অর্থাৎ যে রাশির সমস্যা থাকছে আমরা তাদের কি করবে সেটা বলে দেওয়া হচ্ছে, বা শনি থেকে সতর্ক হওয়ার যে পদ্ধতি আমরা আমাদের শর্ট ভিডিওতে বলেছি সেই ভিডিওটা দেখতে ভুলবেন না। এবং যতজন দেখবেন সকলের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহ অতি শুভ। আয় বৃদ্ধি পাবে, কর্মে শুভ পরিবর্তন, ব্যয় সাধারণ, তর্ক বিতর্ক থেকে সাবধান থাকবেন। আপনারও স্কিনের সমস্যায় আপনি জর্জরিত হতে পারেন। ভালো স্কিনের ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। সেরকম স্কিনে কোনো প্রবলেম দেখা দিলে আপনারা স্কিনের ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং ডাক্তার দেখিয়ে নেওয়াই উচিত। এই সপ্তাহটা মোটামুটি সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলেই বিবেচিত। আমাদের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করছি। সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের অনুষ্ঠান দেখুন এবং ভালো লাগলে মন্তব্য করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।